আমার পছন্দ আপনার হলো মালটা, হালুয়া আর কেক।
হ্যাঁ, ও
এভাবে চ্যাম্পিয়নশিপ আমাদের অপারেশনের ঘাড়ে নিয়ে আসবে, এটা কামনা করছি। ধন্যবাদ।
এটা দুই পিস করে
আঙ্গুর হ্যাঁ এত বেশি খাবে।
খাবার জিনিস তো খাবেই, যার যেটা প্রিয় সে সেটা খাবেই। আলাউদ্দিন ভাই একটা মালটা কম পাইছে।
এ আবার এ আবার
এটা কি বলতে পারবেন?
হালুয়া,
কিসের হালুয়া?
গাজরের হালুয়া।
না, এটা হাফসি হালুয়া, হাফসি। আর এটা হচ্ছে জান্নাত স্যারের মিষ্টি। এটা হচ্ছে মালটা। এই এক দুই তিন চার পাঁচটার মধ্যে আপনার প্রিয় কোনটা বলেন তো? আঙ্গুর। আর এরপর
এ আমারে দেখাচ্ছে।
আচ্ছা, এই খাবারটা কিসের খাবার বলতে পারবেন বলেন তো আপনি?
এই খাবারটা হচ্ছে বাবুল ভাই দাবা খেলায় চ্যাম্পিয়ন হয়েছে, এই উপলক্ষে আমাদের সাইফুল আজকের খাবারের আয়োজন করেছে। আগে আসলে আগে পাবেন, এই সিচুয়েশনে যারা আগে আসতে পারবেন তারাই পাবেন,
খাবার থাকা পর্যন্ত খাইতে পারবে, এরপরে আর পারবে না।
খাবার থাকা বন্ধ খাইতে পারবে। কিন্তু এই ভিডিওটা যখন সবার কাছে যাবে তখন খাবারটা থাকবে না, দুঃখের সহিত আমি জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে। সামিউল, এখানে আপনার মালটা আছে, মিষ্টি, এটা হচ্ছে হাফসি হালুয়া, এটা বন, এটা কেক, এটা হচ্ছে আঙ্গুর। এই খাবারগুলা থেকে আপনার পছন্দের কোনটা খাবার বলেন তো?
আহ, আমার পছন্দ আপনার হলো মালটা, হালুয়া আর কেক।
হ্যাঁ, ও তিনটা হচ্ছে পছন্দ হচ্ছে আমাদের সামিউল জুনিয়র ইঞ্জিনিয়ার অপারেশন। তো এই খাওয়াটার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাবুল ভাই অপারেশন ডিপার্টমেন্ট থেকে চ্যাম্পিয়ন হয়েছে দাবায়। আমাদের ফায়ার অ্যালার্ম আছে। এই যে হচ্ছে আমাদের বাবুল ভাই দাবা খেলায় চ্যাম্পিয়ন হয়েছে, তাই হচ্ছে আমরা এই ছোটখাটো একটা নাস্তার আয়োজন করছি।
চ্যাম্পিয়ন।
এখন হচ্ছে বাবুল ভাই, এই যে আপনি প্রায় বত্রিশ জনের মাঝ থেকে আপনি দাবা খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন, এটা হচ্ছে আপনার জন্য ছোটখাটো একটা সংবর্ধনা এবং আপনাকে উৎসাহিত করতেছি যাতে পরবর্তী সময়ে আপনি এরকম আরও চ্যাম্পিয়ন হইতে পারেন। বাই the way, এখানে আপনি যে ইয়েগুলা দেখতেছেন, আপনার কেমন লাগতেছে? এই যে আমরা একটা ছোটখাটো নাস্তা খাইতেছি বা আপনাকে একটা সংবর্ধনা দিচ্ছি, আপনার কেমন লাগছে বলেন?
আয়োজক ধন্যবাদ।
খুবই খুবই ভালো লাগছে।
এবার স্যার আপনি বলেন।
না, আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য যে আমাদের অপারেশন সি গ্রুপের একজন বাবুল সাহেব, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশন, সে বত্রিশ জনের মধ্যে উঠে আসছে, চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে। সেজন্য সাইফুলের পক্ষ থেকে মূলত এই আয়োজন, সেজন্য সাইফুলকে আমি ধন্যবাদ দিচ্ছি।
কেক হচ্ছে পাঁচ পিসই আছে, পাঁচ জনের জন্য পাঁচ পিস, আর আঙ্গুরটা জাস্ট ভাগ করে দিতে হবে। এটা পাঁচ পিস আছে, এটা দুই পিস করে
আঙ্গুর হ্যাঁ এত বেশি খাবে।
খাবার জিনিস তো খাবেই, যার যেটা প্রিয় সে সেটা খাবেই।
ভাই ওই যে
তো
এ মালটা কয় পিস কে খাইছে? আমার তো এই শুরু করলাম।
আলাউদ্দিন ভাই একটা মালটা কম পাইছে।
এ আবার এই আবার এই ভিডিও করতেছে, আমি বুঝলাম না। ভিডিও করো বাবুল ভাইটা করো, আমরা Viral করে ফেলবো।
না কি আছে তো?
বাবুল ভাই তুলে Viral করো।
আপনার খাওয়াটা আমি আলামিন ভাইয়ের ভিডিও দেবো, বুঝছেন? তা আলামিন ভাই আপনারা ধরবে, ধরলে আপনি জবাব দিবেন, আপনি তো জবাব দিতে পারবেন।
ভিডিও বানাও, ভিডিও বানাও।
না, আমি কাকে এক জায়গায় কথা বলি, এখন কিছু বন্ধ আছে, কারণ মজা মজা তো বসলাম না।
আমরা চ্যাম্পিয়নের খাওয়া দাওয়া হচ্ছে।
আর মিন্টু ভাই তো ফুল আশাবাদী ছিল, আমি আশাবাদী ছিলাম জিতবো, ঠিক আছে।